আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি বাইক হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাইক হাটের প্রত্যেকটা বাইক। আপনারা যারা ভাবছেন কম বাজেটের মধ্যে ভালো একটি পুরাতন বাইক কিনবেন কিন্তু কোথা থেকে কিনবেন বুঝতে পারছেন না, তারা অবশ্যই চলে আসতে পারেন এই বাইক হাটে। এখানে পেয়ে যাবেন লো সেগমেন্ট থেকে শুরু করে হাই সেগমেন্টের বিভিন্ন ধরনের বাইক। তাই আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো 100 সিসির একটি বাইক, 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 30,000 প্লাস কিলোমিটার, 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে। 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 84,000 টাকা। অনলি 84,000 টাকার দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করবো একটা একটা করে প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস কোম্পানির অ্যাপাচি rtr 4v single ডিস্কের 160 সিসির একটি বাইক, 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 16,000 প্লাস কিলোমিটার, 40 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,38,000 টাকা। 1,38,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি, শোরুম কন্ডিশনে রয়েছে। প্রত্যেকটা বাইকের ডিটেলস কন্ডিশন দেখানোর চেষ্টা করব আমরা। এর পাশে দেখতে পাচ্ছি সুজুকি gixxer monoton 155 সিসির একটি বাইক, 2024-এর মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি, রান করেছে 13,000 প্লাস কিলোমিটার, 40 মাইলেজ পেয়ে যাবেন। আস্কিং প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা দাম চাওয়া হচ্ছে মনোটন ব্লু কালারের বাইকটি। দেখানোর চেষ্টা করছি এর পাশে কোন বাইকটি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার 125 সিসির একটি বাইক, 2023-এর মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি, রান করেছে 8,000 প্লাস কিলোমিটার। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 98,000 টাকা। অনলি 98,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ রয়েছে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি rtr 4v X current ABS রয়েছে বাইকটি, 160 সিসির একটি বাইক, 24-এর মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি, রান করেছে 7,800 কিলোমিটার। আস্কিং প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। এই বাইকটিতে অবশ্যই ABS রয়েছে। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছি সুজুকি gixxer monoton 155 সিসির একটি বাইক, 2023-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 14,000 প্লাস কিলোমিটার, 40 মাইলেজ পেয়ে যাবেন, 10 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,92,000 টাকা। 1,92,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ কন্ডিশন রয়েছে। বাইক হাটে এসে প্রত্যেকটা বাইক যাচাই বাছাই করে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছি FZS version 3 150 সিসির একটি বাইক, 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 16,100 কিলোমিটার। বাইকটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,80,000 টাকা। 1,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখতে পাচ্ছেন, যারা পুরাতন বাইক বিক্রি করতে চাচ্ছেন তারাও এখানে চলে আসতে পারেন। এর পাশে দেখতে পাচ্ছি সুজুকি gixxer monoton 155 সিসির একটি বাইক, 2022-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 12,000 প্লাস কিলোমিটার, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,78,000 টাকা। 1,78,000 টাকার দাম চাওয়া হচ্ছে। যারা পুরাতন বাইক বিক্রি করতে চাচ্ছেন তারাও এখানে চলে আসতে পারেন। মিরপুর 13 BRTA এর পাশে প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাইক হাটটি অনুষ্ঠিত হয়ে থাকে। দেখানোর চেষ্টা করছি পাশে কোন বাইকটি রয়েছে। হিরো গ্ল্যামার 125 সিসির একটি বাইক, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 17,000 প্লাস কিলোমিটার, 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 85,000 টাকা। অনলি 85,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইকের সাথে অরিজিনাল পেপারস পেয়ে যাবেন, পেপারসের কোনো ঝামেলা নেই এবং বাইকে কোনো জালিয়াতি করা হয় না। আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছি হিরো সিবিজেড এক্সট্রিম 2 150 সিসির একটি বাইক, 2009-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা। বাইকটিতে 10 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 75,000 টাকা। মাত্র 75,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা আরও দামাদামি করে কমিয়ে নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি হিরো ইগনিটর 125 সিসির একটি বাইক, 2022-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 10,000 প্লাস কিলোমিটার, 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,15,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে যাচাই বাছাই করে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন একদমই শোরুম কন্ডিশনে রয়েছে বাইকটি। দেখানোর চেষ্টা করছি একটা একটা করে প্রত্যেকটা বাইক, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পাশে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস 110 সিসির একটি বাইক, 2022-এর মডেল, অনটেস্ট রয়েছে বাইকটি, রান করেছে 3100 কিলোমিটার অনলি। আস্কিং প্রাইস হচ্ছে 1,17,000 টাকা। 1,17,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করবো বাইকটির কন্ডিশন। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। আজকে ফ্রেশ কন্ডিশনের বাইক উঠেছে প্রচুর, আপনাদের দেখানোর চেষ্টা করছি একটা একটা করে। এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 1 সিঙ্গেল ডিসের 150 সিসির একটি বাইক, 2012 মডেল, 13-তে রেজিস্ট্রেশন করে, রান করেছে 25,000 প্লাস কিলোমিটার, 10 বছরের কাগজ করা রয়েছে বাইকটিতে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 98,000 টাকা। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনার মনের মতো বাইকগুলো এখানে পেয়ে যাবেন। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস RTR 2V 160 সিসির একটি বাইক, 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে 15,000 প্লাস কিলোমিটার, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,33,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বাইক হাটটি বসে থাকে। আপনারা বিক্রয় অথবা ক্রয় করার জন্য এখানে চলে আসতে পারেন। দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্কের 150 সিসির একটি বাইক অনটেস্টে রয়েছে। বাইকটি রান করেছে 11,000 কিলোমিটার। আস্কিং প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। 1,22,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি, একদমই শোরুম কন্ডিশনে রয়েছে বাইকটি। দেখতে পাচ্ছেন শাইন দিচ্ছে বাইকটি ব্ল্যাক কালারের। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি।
আমরা দেখতে পাচ্ছি হিরো গ্ল্যামার 125 সিসির একটি বাইক, 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 25,000 প্লাস কিলোমিটার, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 85,000 টাকা। অনলি 85,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ রয়েছে। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি TVS metro plus 110 সিসির একটি বাইক, 2022-এর মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। আপনারা দামাদামি করতে পারবেন এবং বাইক হাটে এসে যাচাই বাছাই করে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করছি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা বাইক। আমরা এখানে একটি স্কুটি বাইক দেখতে পাচ্ছি, টিভিএস এক্সেল 100 সিসির, যারা মাল বহন করবেন তাদের জন্য এই বাইকটি অ্যাপ্লিকাবল। 2021-এর মডেল, আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 72,000 টাকা। 72,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন মালামাল টানার জন্য এই বাইকটি হচ্ছে বেস্ট। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন প্রত্যেকটা বাইক। পেপারসের অরিজিনাল 100% অরিজিনাল গ্যারান্টি পেয়ে যাবেন। টিভিএস স্ট্রাইকার 125 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 2018 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা বাইকটি রান করেছে 27,000 প্লাস কিলোমিটার, 50 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 90,000 টাকা। 90,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি রেড কালারের বাইকটি, টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছেন, খুবই জনপ্রিয় একটি বাইক টিভিএস কোম্পানির। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি হিরো ইগনিটর 125 সিসির একটি বাইক, 2018 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 82,000 টাকা। 82,000 টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করে আরও কমিয়ে নিতে পারবেন। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন রেড কালারের বাইকটি দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে বাইকটির কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি হিরো হাং 150 সিসির একটি বাইক, 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 40 মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে, 2 বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,07,000 টাকা। 1,07,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাইকটির কন্ডিশন। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। যারা ভাবছেন পুরাতন একটি বাইক কিনবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি পরবর্তীতে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।